এখানে বাই সোলে ক্লিক করলাম। দেখেন এখানে কিন্তু সোলানা কয়েনের একটা বাই লিমিট আমার বসে গেছে, অর্থাৎ মার্কেট যখন 145-এ আসবে তখন এই সোলানা কয়েনটা অটোমেটিক বাই হয়ে যাবে। তো অবশ্যই আমরা একটা কয়েন ইউএসডিটির মাধ্যমে একটা কয়েন বাই সেল করব। তো নতুন অবস্থায় আমরা অবশ্যই এই তিনটার বিষয়ের দিকে সবচাইতে বেশি প্রাধান্য দেব। এই জায়গায় বাই করেছি, এই জায়গায় সেল করেছি, এই জায়গায় বাই করেছি, এই জায়গায় সেল করেছি, অর্থাৎ আমার অর্ডার হিস্ট্রিগুলা এখানে দেখাবে আমি যদি যে কয়েনগুলো বাই করি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব বাইন্যান্স অ্যাপসের মাধ্যমে 2025 সালে কিভাবে সঠিক নিয়মে একটা কয়েন বাই করব এবং সেল করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে হচ্ছে আমরা বাইন্যান্স অ্যাপসে চলে যাব। আচ্ছা, বাইন্যান্স অ্যাপসে চলে যাওয়ার পর এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, home, market, trade, features, assets. তো আমরা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে ট্রেড অপশনটা ক্লিক করব। কয়েন বাই সেল করার জন্য আমরা ট্রেড অপশনটা ক্লিক করব। তো ট্রেড অপশনে ক্লিক করার পর এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, যেমন এখানে কয়েনের নাম দেখতে পাচ্ছি, এখানে একটা প্রাইস দেখতে পাচ্ছি, তারপরে এখানে বাইয়ের একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে আবার মার্কেট প্রাইস দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে ওপেন অর্ডার কয়টা আছে, আমার অর্ডার হোল্ড কয়টা আছে, এই অপশনগুলো দেখতে পাচ্ছি। তো বাইন্যান্সে একটা কয়েন বাই করার জন্য আমরা কোন কয়েনটা বাই করব সেই কয়েনটা সিলেকশন করতে হবে। যেমন আমি যদি এই অপশনটাতে ক্লিক করি, এখানে ক্লিক করলে আমি উপরে একটা সার্চ অপশন দেখতে পারবো। এই সার্চ অপশনে আমি আমার পছন্দের কয়েনটা লিখে মার্কেটের সাথে অ্যাড করতে পারি। যেমন আমার পছন্দের কয়েন হচ্ছে সোল, তো আপনি এখানে সোল লিখে সার্চ করে দেবেন। সোল লিখে সার্চ করার পর এখানে অনেকগুলো অপশন আসছে, SOL USDT, SOL FD USD, SOL USDC, SOL T USD, SOL BNB। তো অবশ্যই আমরা একটা কয়েন ইউএসডিটির মাধ্যমে একটা কয়েন বাই সেল করব।
আপনি যদি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আরও টিপস, ট্রেডিং সিগন্যাল ও আপডেট পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, যেখানে ক্রিপ্টো মার্কেট সম্পর্কে প্রতিদিন আলোচনা ও ফ্রিতে সিগন্যাল প্রদান করা হয় এবং মার্কেটের আপডেট সম্পর্কে প্রতিনিয়ত ধারণা দেওয়া হয়। টেলিগ্রামে জয়েন করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হন।
আপনি দেখবেন যে যে কয়েনটা সিলেকশন করেছেন ওই কয়েনের পাশে অবলিক দিয়ে ইউএসডিটি, অর্থাৎ এটা হচ্ছে তেতার কোম্পানির একটা স্টেবল কয়েন। তো আমরা ইউএসডিটি অবশ্যই সিলেকশন করব। তো আমরা সোল ইউএসডিটি এখানে ক্লিক করি। আচ্ছা, তো এখন বর্তমানে আমরা কিছু অপশন দেখতে পাচ্ছি, যেমন সোলানার একটা কয়েনের বর্তমান মার্কেট প্রাইস কত আছে এটা দেখতে পাচ্ছি। আর আরও কিছু অপশন দেখতে পাচ্ছি, যেমন এখানে অনেক বায়ার্সরা সেল অর্ডার দিয়ে রাখছে, এখানে অনেক বায়ার্সরা হচ্ছে বাই অর্ডার দিয়ে রাখছে, প্লাস হচ্ছে মার্কেট কি কত প্রাইসে আপ ডাউন করছে, এ টু জেড আমরা এই অপশনগুলোতে দেখতে পাচ্ছি। তো অবশ্যই একটা কয়েন বাই করার জন্য মার্কেট অ্যানালাইসিস করতে হয়, ইভেন্ট অ্যানালাইসিস করতে হয়, ফান্ডামেন্টাল টেকনিক্যাল অ্যানালাইসিস করতে হয়, ইন্ডিকেটরের হেল্প নিয়ে সিগন্যাল নিতে হয়। তো এগুলো যদি আপনার জানা না থাকে, আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে A to Z step by step দেওয়া আছে বাইন্যান্স ট্রেডিং এবং স্কাল্পিং ট্রেডিং দুইটা ভিডিওই আপনি দেখতে পারেন। কয়েনের মার্কেট অ্যানালাইসিস ও সিগন্যাল বের করতে হয় সাপোর্ট রেজিস্ট্যান্সের মাধ্যমে। তো আমরা যেহেতু এখানে কয়েকটা কয়েন কিভাবে বাই করব, সেল করব এই অপশনগুলো শিখব, তার জন্য হচ্ছে প্রথমে বাই অপশনটা ক্লিক করব। তো বাই অপশনটা এখানে অলরেডি ক্লিক করা আছে। বাই অপশন ক্লিক করার পর আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে এই লিমিট অপশনটা, এই অপশনটা ক্লিক করব। তো এই অপশনটার কাজ কি দেখেন, এই অপশনটা ক্লিক করলে এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, যেমন limit, market, stop loss, stop market, stop trading shop, OCO। আচ্ছা, তো এগুলার ভিতরে সবচাইতে বেশি আমাদের কাজ হবে লিমিট, মার্কেট, স্টপ লিমিট। এই তিনটার কাজ হচ্ছে সবচাইতে বেশি, বাকিগুলার কাজ খুবই কম, এগুলো অনেকে করে থাকে এবং অনেকে করে না। তো নতুন অবস্থায় আমরা অবশ্যই এই তিনটার বিষয়ের দিকে সবচাইতে বেশি প্রাধান্য দেব। আচ্ছা, তো লিমিট মানে কি? যেমন এই কয়েনের দাম বর্তমানে আছে 150.28। তো আমি এই প্রাইজে কিনবো না, আমি হচ্ছে একটা লিমিট প্রাইজে কিনবো। অর্থাৎ লিমিট মানে কি, মার্কেটটা যখন আরও কমবে, বাই লিমিট, লিমিট এই প্রাইস থেকে মার্কেট যখন আরও ডাউন হবে তখন আমরা ওই একটা লিমিট প্রাইজে আমরা কয়েনটা বাই করব। যেমন আমি এখানে একটা এই প্রাইজে আছে, আমি চাচ্ছি যে সোলানা কয়েনের দাম যখন 145 আসবে তখন হচ্ছে আমি এটা বাই করব। কত ডলার বাই করব সেটা আমি এই অপশনে উল্লেখ করে দেব, এখানে উল্লেখ করে দেব। আচ্ছা, এই অপশনটাতে আমরা হচ্ছে ডলারটা উল্লেখ করে দেব। আমাদের এই অপশনে তেমন কোনো কাজ নেই। এখানে আমরা হচ্ছে আপনার কয়টা সোলানা পাবো ওইটা শো করবে, বাট আমরা ইউএসডিটির জন্য এই অপশনটা সিলেক্ট করব। যেমন মার্কেট প্রাইস সোলানা কয়েনের দাম লিমিট 145-এ যখন আসবে তখন হচ্ছে আমি চাচ্ছি যে $10 সোলানা কয়েন কিনবো। তো $10 অনুযায়ী আমরা কতটুকু সোলানা কয়েন পাবো এখানে এটা উল্লেখ রয়েছে। আর কোনো অপশনের কাজ নেই। আপনি যদি এখানে বাই সোলে ক্লিক করে দেন, দেখবেন যে আপনার এখানে একটা ওপেন অর্ডার ক্রিয়েট হয়ে যাবে। যেমন আমি এখানে বাই সোলে ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু সোলানা কয়েনের একটা বাই লিমিট আমার বসে গেছে। অর্থাৎ মার্কেট যখন 145-এ আসবে তখন এই সোলানা কয়েনটা অটোমেটিক বাই হয়ে যাবে। তো আপনি যদি চান যে এটা ক্যান্সেল করতে, আপনি এখানে ক্যান্সেল অপশনে ক্লিক করতে পারেন, সাথে সাথে এটা ক্যান্সেল হয়ে যাবে। আচ্ছা, তো এখানে ক্যান্সেল হয়ে গেল। এখন এটা তো গেলে লিমিটের কাজ, মার্কেটের কাজ কি তাহলে? দ্বিতীয় অপশন মার্কেট। মার্কেট হচ্ছে বর্তমানে সোলানা কয়েনের মার্কেট যে প্রাইস আছে আমি এই প্রাইজেই কিনতে চাচ্ছি এই কয়েনটা। যেমন বর্তমানে আছে 145.15, আমি এই প্রাইজে কিনতে চাচ্ছি, অর্থাৎ মার্কেট প্রাইজে আমি এই সোলানা কয়েনটা বাই করতে চাচ্ছি। সেক্ষেত্রে আমার এখানে কাজ হবে মার্কেট অপশনটা সিলেকশন করে এখানে শুধু কত ডলার দিয়ে আমি সোলানা কয়েন কিনবো এই অপশনটা এখানে উল্লেখ করব। যেমন আমি $10 এখানে উল্লেখ করে দিলাম। $10 উল্লেখ করার পর আমি যদি এখানে বাই সোলে ক্লিক করি তাহলে সাথে সাথে আমার সোলানা কয়েনটা বাই হয়ে যাবে। এই হলো সোলানা কয়েনের বাই লিমিট এবং মার্কেট অপশনের কাজ। দ্বিতীয় যে অপশনটা সেটা হচ্ছে সেল। একটা কয়েন বাই করলে তো অবশ্যই আমাদের সেল করতে হবে, তাই না? তো আমরা সেল অপশনে ক্লিক করব। এখন ধরেন আপনি একটা কয়েন বাই করছেন, ঠিক আছে, আপনি একটা বাই করছেন। ইতিপূর্বে কিন্তু আমার সোলানা কয়েন লং টার্মের জন্য বাই করা আছে, এটা আমি আপনাকে বলে রাখছি। এখন আমি চাচ্ছি সোলানা কয়েনের প্রাইস, যেহেতু আমি সেল করব, অবশ্যই বর্তমান যে প্রাইস আছে এই প্রাইসের বেশি সেল করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আমার লিমিট অপশনটা পছন্দ করতে হবে। বাইয়ের ক্ষেত্রে বর্তমান প্রাইজের চাইতেও নিচে বাই করতে চাইলেও লিমিট অপশনটা সিলেকশন করবেন। সেলের ক্ষেত্রেও বর্তমান প্রাইজের চাইতেও বেশি বেশি প্রাইজে সেল করতে চাইলেও আপনি লিমিট অপশনটা সিলেকশন করে রাখবেন। আচ্ছা, তো সেলের ক্ষেত্রে আমি এখানে লিমিট দিয়ে রাখলাম। এখন আমি কততে সেল করব? ধরেন 150 আছে, আমি চাচ্ছি যে এই কয়েনের দাম যখন 160 হবে আমি এটা সেল করে দেব। কত ডলার সেল করব? এখন ধরেন আপনি কিনছেন $10, এখন আপনি চাইলে এখানে 100%, এখানে কিন্তু আপনি সেলের ক্ষেত্রে তখন ডলারটা উল্লেখ করবেন না, আপনি এখানে এই অপশনটা 100% করে দেবেন। দেখেন আমি যেমন সোলানা কয়েনটা $30 দিয়ে কিনছিলাম, বর্তমানে আমি এই প্রাইজে সেল করলে আমি 29.44 সেন্ট ডলার পাবো। তো আমি এই অপশনে সেল করব না, আমি মার্কেট আরও আপ হলে সোলানা কয়েনটা সেল করে দেব। এখন আমি যদি চাচ্ছি যে 160-এ আসলে আমি সবগুলা কয়েন সেল করব না, আমি 50% কয়েন সেল করব, তো আপনি এখানে 50 করে দেবেন। যদি সবগুলা সেল করতে চান তাহলে সব 100% সিলেকশন করে দেবেন। যদি 4 ভাগে 3 ভাগ সেল করতে চান তাহলে 75% করে দেবেন। অর্থাৎ এটা আপনার ইচ্ছা, আপনি 100%ও করতে পারেন, 50%ও করতে পারেন, 25%ও করতে পারেন, 75%ও করতে পারেন। আপনার পার্সেন্টেজ যেটা পছন্দ, আপনার যেটা পছন্দ আপনি ওইটা সিলেকশন করে এখানে সেল সোল, এই সেল সোলে ক্লিক করলে দেখবেন যেহেতু আমার কিনা আছে, দেখেন আমি যদি সেল সোলে ক্লিক করি আমার এখানে সাথে সাথে একটা সেল অর্ডার বসে যাবে। এ হচ্ছে লিমিট অপশনের কাজ। আর যদি আপনি মার্কেট অপশনটা সিলেকশন করেন, আর যদি আপনি মার্কেট অপশনটা সিলেকশন করেন, বর্তমান মার্কেটে যে প্রাইসটা আছে এই প্রাইসে আপনার এখানে 100% করে দিলে সবগুলা সেল হয়ে যাবে, 50% করে দিলে অর্ধেক সোলানা কয়েন সেল হয়ে যাবে। এখানে জাস্ট এটা এগুলা সিলেকশন করে জাস্ট এই অপশনটা ক্লিক করলে সাথে সাথে এই যে প্রাইজে আছে এই প্রাইজে আপনার সোলানা কয়েনটা সেল হয়ে যাবে। তা আমি তো এটা সেল করব না, আমি চাচ্ছি যে মার্কেট যখন আরও আপ হবে তখন হচ্ছে এটা সেল করে দেব। তো এভাবে হচ্ছে বাইন্যান্সে একটা কয়েন বাই করতে হয় এবং সেল করতে হয়। তারপরও আমি আপনাদেরকে আরও কিছু অপশন দেখিয়ে দিচ্ছি যেগুলো বাইন্যান্সে অবশ্যই সেট আপ থাকা উচিত। যেমন এই অপশনটা ক্লিক করবেন ক্যান্ডেলস্টিক। তো এখানে ক্লিক করলে দেখেন আমরা বড় একটা চার্ট দেখতে পাচ্ছি, এখানে টাইম ফ্রেম দেওয়া আছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী টাইমটা সিলেকশন করতে পারেন। এখানে টাইম ফ্রেমটা হচ্ছে এই যে এক একটা ক্যান্ডেল আছে, এই এক একটা ক্যান্ডেলের সময়সীমা। যেমন আমি যদি এখানে 1 মিনিট দিয়ে রাখি, তার মানে কি এই এক একটা ক্যান্ডেলের সময় হচ্ছে 1 মিনিট, 1 মিনিট পর আবার নতুন ক্যান্ডেল ক্রিয়েট হয়। তো এখানে যদি 15 সিলেকশন করি, তার মানে এক একটা ক্যান্ডেলের সময়সীমা 15 মিনিট, 15 মিনিট পর আবার নতুন একটা ক্যান্ডেল হয়। এখানে 1 ঘন্টা সিলেকশন করলে এক একটা ক্যান্ডেলের সময়সীমা 1 ঘন্টা, অর্থাৎ 1 ঘন্টা পর পর নতুন ক্যান্ডেল ক্রিয়েট হয়। তো এটা হচ্ছে ক্যান্ডেল স্টিকের কাজ। সাধারণত আমরা 15 মিনিটে দিয়ে রাখি শর্ট টার্ম স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে। আর এখানে যে একটা অপশন আছে দেখেন, এই অপশনটা সিলেকশন করে রাখবেন। এই অপশনটাতে ক্লিক করে এখানে আপনি অর্ডার হিস্টোরি এই অপশনটা ক্লিক করে রাখবেন। আচ্ছা, তো অর্ডার হিস্টোরি ক্লিক করলে ফায়দাটা কি দেখেন, আমি বিগত সময়ে কোন কোন জায়গায় অর্ডার দিয়েছি আমার হিস্ট্রিগুলো দেখাবে। এখানে বি মানে কি, এখানে বি মানে বাই, এস মানে সেল, অর্থাৎ আমি কোন জায়গায় বাই করেছি, কোন জায়গায় সেল করেছি, আমার অর্ডার হিস্ট্রিগুলো দেখাবে। দেখেন ইতিপূর্বে আমি আরও কোন কোন জায়গায় বাই করেছি, যেমন এই এই জায়গাগুলো বাই করেছি, দেখেন এই জায়গায় বাই করেছি, এই জায়গায় সেল করেছি, এই জায়গায় বাই করেছি, এই জায়গায় সেল করেছি। অর্থাৎ আমার অর্ডার হিস্ট্রিগুলা এখানে দেখাবে। আমি যদি যে কয়েনগুলো বাই করি ওই হিস্ট্রিগুলো এখানে দেখাবে। তো আশা করি আজকের ভিডিওতে বুঝতে পেরেছেন বাইন্যান্সে কিভাবে সঠিক নিয়মে একটা কয়েন বাই করবেন, একটা কয়েন সেল করবেন, A to Z step by step বোঝাতে পেরেছি। তারপরও যদি কয়েনে বাই সেল করতে কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হয়ে পার্সোনালভাবে আমাকে নক দেবেন। আমি প্রয়োজনে আপনাকে একটু গুগল মিটের মাধ্যমে হাতে কলমে বিস্তারিত সব কিছু শিখিয়ে দেব। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সামনে নতুনদের জন্য কিভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো আগানো যায়, এই ক্রিপ্টো সেক্টর থেকে ইনকাম করা যায়, কোন কোন স্ট্র্যাটেজিতে ইনকাম করা যায়, নতুনদের জন্য A to Z সকল ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। আর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে আপনার পরবর্তী কোন কোন ভিডিও নিয়ে আসলে আপনারা উপকৃত হবেন, ওই রিলেটেড টপিক কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি ওই রিলেটেড ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।